ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনি যদি হয়ে থাকেন, 2025 সাল দৈনন্দিন জীবনে মঙ্গল গ্রহ বেশি প্রভাব আপনাদের জীবনে নিয়ে আসবে। কারণ কি? কারণ এই যে সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর, আপনি 2025টাকে ভাঙুন, অর্থাৎ যোগ করুন 2 + 2 + 5, এটিকে যোগ করলে 9 হচ্ছে, 9, অর্থাৎ সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের সংখ্যা। আর বৈদিক জ্যোতিষ অনুসারে মঙ্গল গ্রহ আপনার পঞ্চম এবং দ্বাদশ স্থানের ঘরের অধিপতি, যোগকারক গ্রহ। তাই 2025 সাল অনেকটা মঙ্গল গ্রহ প্রভাব তৈরি করবে আপনাদের জীবনেও। যেহেতু আপনাদের যোগকারক গ্রহ, তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে দেখতে হবে মঙ্গল গ্রহ কোন অবস্থানে আছে, তার উপর অনেকটা কিন্তু নির্ভর করছে, বা কোন গ্রহের দশা চলছে তার উপর অনেকটা নির্ভর করছে। অন্যান্য গ্রহ দ্বয় দ্বারাও একটি ফল পাবেন, তবে মঙ্গল গ্রহ বেশি কিন্তু নিয়ন্ত্রণকারক গ্রহ হতে চলেছে। মনের মধ্যে জেদ আপনাদের আসবে কোনো কিছু বিষয়ে। আপনারা যে কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আছেন, সংগঠনের মধ্যে আছেন, দায়িত্ব বৃদ্ধি আপনাদের হচ্ছে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, সেটা আপনার নিজের জীবনেই হোক বা যে কোনো সংগঠনের সঙ্গে যুক্ত আপনি আছেন সেখানেও আপনাকে বড় কোনো রকম মেজর ডিসিশন নিতে হবে। এবং এই 2025 সালে শারীরিক বিষয়ে সেটারও ক্ষেত্রে দীর্ঘদিনের সমস্যা আপনাদের তৈরি হচ্ছে, একটি মেজর সিদ্ধান্ত নিতে দেখা যাবে শারীরিক বিষয়ে, যেটি আমাকে করতে হবে, তা নাহলে শারীরিক বিষয়ে সমস্যা সৃষ্টি হবে। এরকম কিছু কিছু ঘটনা আমরা দেখতে পাবো ধনুরাশি অথবা ধনুলগ্নের যারা আছেন এই 2025 সালে। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গল গ্রহ পজিশন কতটা আছে দেখতে হবে, তার উপর একটা কিন্তু নির্ভর করছে। যাক, আপনাদের যোগকারক গ্রহ পজিটিভ ফল অবশ্যই কিছু পাবেন। বছরের শুরুর দিকটা, জানুয়ারি মাসের দিকটা, এই যে মঙ্গল আপনাদের জীবনে কর্মের দিক থেকে ভালো কিন্তু এনার্জি তৈরি করবে। যে কোনো কর্মের মধ্যে আপনি আছেন, সেই কর্ম থেকে কিছু করতে পারবেন, একটি এনার্জি মনের মধ্যে তৈরি হবে এবং সেখান থেকে যথেষ্ট আর্থিক ইনকাম আপনারা করবেন এই 2025 সালে জানুয়ারি মাসের দিকটা। মনের মধ্যে এনার্জি তৈরি হবে যে কোনো ক্ষেত্রে। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনারের কোনো রকম কর্মক্ষেত্রের দিকে যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে, ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন। এবং আর্থিক দিকটা যেমন আপনাদের ভালো হচ্ছে, বিবাহ ক্ষেত্র সেখানেও আপনাদের মধ্যে ভালোবাসা সেটি আমরা দেখতে পাবো। এর পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ মার্চ থেকে জুন মাসের মধ্যে এই সময়টা শারীরিক বিষয় কিছুটা হলেও মনের মধ্যে চিন্তা বৃদ্ধি করবে। যে কোনো কাজের মধ্যে এনার্জি আপনার থাকবে এবং সেই এনার্জি নিয়ে যথেষ্ট অগ্রগতি আপনারা রাখবেন। সেখানে আরও দ্বিমুখী কোনোরকম ভাবটা চিন্তা মনের মধ্যে অবশ্যই থাকবে। রিসার্চ ক্ষেত্রে যারা আছেন পড়াশোনার মধ্যে, সেখানেও কিন্তু ভালো কিছু ফল আপনারা করতে চলেছেন।
2025 সালের পরবর্তী ক্ষেত্রে জুন থেকে জুলাই মাস, এই সময়টা ভাগ্যের যথেষ্ট উন্নতি আপনাদের বলা যেতে পারে। যে কোনো কাজের মধ্যে আপনি রয়েছেন সেখানে উন্নতি করতে চলেছেন। উচ্চ শিক্ষাক্ষেত্রে যারা আছেন যথেষ্ট ভালো যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। যেখানে উচ্চশিক্ষা আপনি রত রয়েছেন সেখানে কোনো রকম যদি কর্মের ফ্যাসিলিটি দিয়ে থাকে সেটা অবশ্যই আপনারা পাচ্ছেন। ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। এবং আগস্ট মাসের দিকটা অবশ্যই আপনাদের কর্মকেন্দ্রিক মন মানসিকতা থাকছে। যে কোনো বিষয়ে মনের মধ্যে যথেষ্ট দৃঢ়তা নিয়ে আপনারা চলবেন। পারিবারিক ক্ষেত্রে কোনো রকম সিদ্ধান্ত নিতে দেখা যাবে বা আপনারা সন্তান বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত নিতে চাইছেন সেটাও নিতে দেখা যাবে। এর পরবর্তী ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের দিকটা অনেকটা সফলতা কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। মানসিকভাবে অনেকটা মনের মধ্যে আপনার আলোড়ন তৈরি হবে, যে কোনো বিষয়ে আগ্রহ তৈরি হবে, সেই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি আপনারা রাখবেন। কথার মধ্যে যথেষ্ট যুক্তিপূর্ণ কথা থাকছে, বুঝিয়ে বলার প্রবণতা থাকছে এবং একটি গাম্ভীর্য আমরা দেখতে পাবো কথার মধ্যে, কারণ মঙ্গল, তেজ, জ্যোতি, এনার্জি এগুলো কিন্তু থাকে। তাই এই যে আপনার দ্বাদশ এবং পঞ্চম ঘরের অধিপতি, সেই গ্রহের কিন্তু ক্যারেক্টার কিন্তু বদলাবে না। এবার আপনার জন্মকালীন কুণ্ডলিতে কোন ঘরে অবস্থান করে আছে বা দশা কী চলছে তার উপর অনেকটা কিন্তু নির্ভর করছে। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে কোনো রকমভাবে এমন ঘরে অবস্থান করে আছে খুব একটা হয়তো পজিটিভ ফল আপনি পাবেন না। চেষ্টা রাখবেন অন্যান্য গ্রহের কোনো দৃষ্টি আছে কি না সেটি জন্মকালীন আপনার কুণ্ডলী দেখতে হবে, তাহলে মঙ্গল গ্রহকে কিছুটা হলেও পজিটিভ অবস্থানে আনা যাবে। কারণ এই 2025 সাল সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর, তাই অবশ্যই ভালো কিছু ফল আপনারা পেতে চলেছেন। কিছু কিছু বিষয়ে অবশ্যই আপনাকে মেজর সিদ্ধান্ত নিতে হবে। আপনার মধ্যে সেই এনার্জিটা থাকবে, ধৈর্য থাকবে, কর্মব্যস্ততা থাকবে, যে কোনো ক্ষেত্রে সংগঠনের দায়িত্ব ইত্যাদি আপনারা পেতে চলেছেন 2025 সালে ধনুরাশি ধনুলগ্নে যারা আছেন। এবং নভেম্বরের মাসের দিকটা যথেষ্ট সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। বিদেশ যাবেন ভাবছেন, যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট আপনাদের হচ্ছে যে কোনো ক্ষেত্রে, বা বিজনেস শুরু করবেন ভাবছেন অনলাইনে, সে সমস্ত ক্ষেত্রেও আপনারা আসতে চলেছেন। শারীরিক বিষয়ে যারা সুস্থ আছেন, কর্মে যোগাযোগ যথেষ্ট ভালো, কোনো রকম এমন পুলিশ প্রশাসন ইত্যাদি ক্ষেত্রে যোগাযোগ সেটি কিন্তু হবে, বা সেই সমস্ত ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন, যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। বছরের শেষের দিকটা, এই সময়টা পারিবারিক ক্ষেত্রে কিছুটা সমস্যা মনের মধ্যে তৈরি হবে। বিশেষ করে আপনারা যারা বিবাহিত জীবনের সমস্যায় রয়েছেন, বছরের শেষের দিকটা বা শারীরিক বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত নিতে দেখা যাবে, অর্থাৎ এইরকম করে বেশি দিন আর থাকা যাবে না, একটি মেজর সিদ্ধান্ত নিতে দেখা যাবে 2025 সালে ধনুরাশি অথবা ধনুলগ্নের যারা আছেন। অন্যান্য গ্রহোদয় অবশ্যই প্রভাব সৃষ্টি করবে, তবে এই 2025 সালেও দেখতে পাওয়া যাচ্ছে আপনারা কিন্তু শনির ঢাইয়ার মধ্যে প্রবেশ করবেন। দেবগুরু বৃহস্পতি এখন আপনাদের যে অবস্থানে আছে সেটি অবশ্য ষষ্ঠ স্থানে আছে, সপ্তম ঘরেও প্রবেশ করবে।
সমস্যা যাই আপনার জীবনে আসুক না কেন, মঙ্গল গ্রহ পজিটিভ থাকলে পজিটিভ ফল অবশ্যই পাবেন। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে কোনো নেগেটিভ অবস্থানে থাকে, সেক্ষেত্রেও কিন্তু দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভূমিকা গ্রহণ করবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি থেকে আপনারা যথেষ্ট পজিটিভ এনার্জি পাচ্ছেন এই 2025 সালে, যার ফলে যে কোনো রকম সমস্যাই আপনার জীবনে হোক না কেন সিদ্ধান্ত আপনারা কিন্তু নিতে পারবেন। একটি ভালো সিদ্ধান্ত আপনারা আসতে চলেছেন। তাই আপনারা যাহাই কর্মের মধ্যে আছেন সেই কর্মের মধ্যে মনোনিবেশ রাখুন। বিজনেস করছেন, অবশ্যই জানুয়ারি মাসের দিকটা ভালো, সেখানে শ্রীবৃদ্ধি বলা যেতে পারে। পরবর্তী ক্ষেত্রে কিছু আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে এবং ভাগ্যেরও সহযোগিতা আপনারা পাচ্ছেন। বছরের মোটামুটি আপনারা জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই যে সময়টুকু, এই সময়টুকুর মধ্যে ভাগ্যের যেমন আপনাদের উন্নতি হচ্ছে, কর্ম পাওয়ার সম্ভাবনা থাকছে, কর্মকেন্দ্রিক মন মানসিকতা থাকছে এবং যারা কোনো রকমভাবে যাহাই কর্মের মধ্যে আছেন বা আপনি কোনো শিক্ষাক্ষেত্রে আছেন, সেই সমস্ত ক্ষেত্রে বয়স অনুসারে যেমন করছেন যাহা করছেন কিছু আপনারা ভালো ফল কিন্তু পাচ্ছেন। এই 2025 সালে আপনারা মোটামুটি জুন মাস থেকে আপ টু সেপ্টেম্বর মাস পর্যন্ত। এর পরবর্তী ক্ষেত্রেও যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। সেখানে আপনাকে কোন ক্ষেত্রে অগ্রগতি রাখবেন সেই পছন্দটা কিন্তু আপনাকে নিতে হবে, ধৈর্য সহকারে নিতে হবে। 2025 সালে ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, অন্যান্য গ্রহদ্বয় যখন গোচরে অবস্থান করবে তার ফল একটু ভিন্ন হবে। তবে 2025 সাল মনে রাখবেন সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর, আর বৈদিক জ্যোতিষ অনুসারে মঙ্গল কতটা আপনাদের জীবনে প্রভাব নিয়ে আসতে পারে সেটি আলোচনা করছি। অর্থাৎ 2025 সালে বর্তমান দৈনন্দিন জীবনের যে সমস্ত কাজকর্মগুলি আপনি করবেন মঙ্গলের প্রভাব বেশি দেখতে পাওয়া যাবে। 2025 সাল মঙ্গল আপনাদের জন্য মঙ্গলদায়ক কিছু ফল নিয়ে আসতে পারে। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই কোন মাসে ভালো কিছু পেতে চলেছেন, কোন মাসে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে সেটি আপনারা জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।